Hello my family members, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে হচ্ছে ভাপা পিঠা বানালাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই শীতের ভিতরে ভাপা পিঠা খেতে অবশ্যই অনেক মজা হয়, অনেক ভালো লেগেছে আমার কাছেও। তো আমার আজ চলে আসলাম ভাপা পিঠা খেয়ে আমার ক্ষুদে বাগানে। এই ক্ষুদে বাগান থেকে আমি কিছু পেঁয়াজ পাতা উঠিয়ে নেব। আজকে পেঁয়াজ পাতা দিয়ে তরকারি রান্না করা হবে, তো সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার এই কয়েকটা পেঁয়াজ আমি আর কি এখানে মাটিতে পুঁতে রেখেছিলাম, সেখান থেকেই আর কি এত সুন্দর আর কি পাতা হয়েছে, দেখতে খুব লোভনীয় লাগছে। আর এদিক দিয়ে পাতাগুলো কেন যেন মাগাগুলো শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে এগুলো এখন রান্না করে খেতে হবে, না হয় সবগুলো পাতা শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তো সেখান সেজন্য আমি আর কি পাতাগুলো উঠিয়ে নিচ্ছি। নিজের ছোট্ট বাগান থেকে পাতা উঠাতে আমার খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল বাগানটা মনে হয় বড় হলে আর একটু ভালো হতো, সব সময় আর কি নিজের হাতে তুলে টাটকা টাটকা খেতে পারতাম। যেহেতু বাসা বাড়িতে থাকি ওরকম প্লেস নেই, তো সেজন্যই আর কি এতখানি মানে করতে পারিনি। তো তাই ছোট্ট একটা জায়গার ভিতরে এভাবে আমি আর কি পুঁতে রেখেছি। তো সেখান থেকে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি আর কি সবগুলো পাতা উঠিয়ে নেব। এই সবগুলো পাতা আমার উঠানো হয়ে গেছে। এখানে মোটামুটি অনেকগুলো পাতা হয়েছে, এগুলো দিয়ে আজকে আমার একটা তরকারি হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এগুলো দিয়ে ওই মাছ দিয়ে আর কি আমি এটা রান্না করব। তো আমার এখানে সব কিছু কুচি করা হয়ে গেছে, এখন আমি চুলায় বসিয়ে দিলাম। তো প্রথমে আমি পেঁয়াজটাকে আগে সিদ্ধ করে নেব, কারণ আমার হাজব্যান্ড পেঁয়াজ কাঁচাটা খেতে পারে না, মানে কাঁচা বলতে একটু শক্ত থাকবে, একটু সিদ্ধ কম হবে, এরকম খেতে খুব পছন্দ করে না। তাই আমি আর কি পেঁয়াজটা আগে আলাদাভাবে সিদ্ধ করে নেব। আমি আর আজকে ছোটো মাছ মাখা করে দেইনি, চুলায় রান্না করেই আর কি করব। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে নিলাম। এখন আমি এটাকে নেড়ে চেড়ে পানি দিয়েছি, এটাকে কষিয়ে সিদ্ধ করে নেব। তো আমার এখানে কষিয়ে সিদ্ধ করে নেওয়ার জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমার এটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেব।
তো এখানে আমার পেঁয়াজ পাতা আমি দিয়ে নিচ্ছি। এটাকে হালকা একটু এই কষার সাথে একটু কষিয়ে নেব, মিক্স করে কষিয়ে নেব। এটাও আর কি কষা একটু কষাতে হবে। তারপরে আমি আর কি মাছটা দিব। তো এখানে আমি একটু লাড়াচাড়া করে নিচ্ছি, একটু লাড়াচাড়া করে একটু ভেজে ভেজে করে নিচ্ছি। তো এখন আমি আর ওটাও কষানো হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দিলাম। তো এই দেখুন মাছ দিয়ে এখন হালকা কিছুক্ষণ লাড়াচাড়া করব এবং একটু ঢেকে দেব যাতে মাছের ভিতরে সব কিছু আর কি ঢুকে। তো ফাইনালি আমার এখানে রান্না হয়ে গেছে। এই দেখুন খুবই লোভনীয় হয়েছে, দেখতেও খুব লোভনীয় এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো আপনারা এভাবে আর কি ট্রাই করতে পারেন। আর কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেন আমি এখানে ভাজি করব হচ্ছে মাছের ডিম আলু দিয়ে ভাজি করব। তো সেজন্য আমি আর কি পেঁয়াজগুলোকে ভাজি করে নিচ্ছি হালকা একটু তেলের ভিতরে দিয়ে। তো পেঁয়াজগুলো তো কোনোভাবেই আর কি হতে চাচ্ছিল না, তো পরে লবণ দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো আর কি একটু নরম হয়েছিল। দেন আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সজের গুঁড়া, কারণ ভাজির ভিতরে মরিচের গুঁড়া দিতে হয় না বা দেই না। আমি সবসময় ভাজি কাঁচা মরিচ দিয়েই করে থাকি, কারণ মরিচের গুঁড়া দিলে ভাজির কালারটা নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। তো এখানে আমি আর কি ডিম দিয়ে দিলাম। ডিমটা আর কি পেঁয়াজের সাথে আগে একটুক্ষণ ক্ষণ হচ্ছে ভেজে নেব। আর ডিমটা এখানে তো ভালো করে ধুয়ে নিয়েছি, এখানে এটা একটু গলিয়ে দিচ্ছি। তো আমি এভাবে রান্না করি, আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেন এখন আমি একসাথে আর কি আলু দিয়ে দিলাম, কারণ আলুর ভিতরেও ডিমটা আর কি লেগে যাবে আর এদিক দিয়ে ডিমটাও শক্ত হয়ে যাবে। তো এই জন্য আমি আর কি একসাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আবার আর কি মেখেও করা যায়। তো ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। তো এই দেখুন কেমন হয়েছে ভাজাগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বিকেলবেলা আমি আর কি একটু বিস্কুট নিয়ে আসছি, সেটাই আর কি খুললাম খেলাম, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। বিস্কুটটা অনেক মজা ছিল। বিস্কুটটার দাম ছিল একশো আশি টাকা। তো যেরকম দাম সেরকম মজাও ছিল। বাদাম বিস্কুট ছিল। তো আমার কাছে ভালো লেগেছে। কে কে এই বিস্কুটটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমার জন্য দোয়া করবেন। এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে মোটেও ভোলা যাবে না, এবং বন্ধু হয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।